দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলতেছে মুড়ি কাটা পেঁয়াজ, এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ, সকল পেঁয়াজ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত দর্শক বন্ধুরা জানবো। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক, আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি আজকে। তো এ বিষয় সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে আমি আছি দর্শক মেসার্স আকাশ বাণিজ্যালয়ে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আকাশ বাণিজ্যালয়ে আসলে কিন্তু এই ফোন নম্বরে ফোন দিয়ে এখানে আসবেন।
ডাক দাও না জোরে।
এই যে নাম্বারে ফোন দিয়ে আসলে ভাইদেরকে পেয়ে যাবেন। এই যে ভাই আছে, এদেরকে পেয়ে যাবেন। এখানে আসলে সকাল সকাল এখানে ভালো পেঁয়াজ পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, চলুন বিস্তারিত জানা যাক আজকের বাজারে কেমন চলতেছে পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ, আজকের বাজার তো কালকে ছিল আপনার কেজি দিয়ে 2-3 টাকা বেশি বাজার।
তো কি খবর আজকে? দাম একটু বাড়ছে, মানে ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না, আবার দাম বাড়তেছে।
হ্যাঁ, দাম একটু বাড়ছে। হ্যাঁ, দাম বাড়া শুরু হয়েছে।
এখন ইন্ডিয়ান পেঁয়াজ কি বন্ধ?
ইন্ডিয়ান বেশ বন্ধ।
এখন বন্ধ।
হ্যাঁ,
কৃষক ভাইরা কি বলতেছে এখন?
কৃষক বাইরে যে মনে কিছু খুশি দেখা যাইতেছে, বাজার টুকটুক করে বাড়তেছে, এরকম মনে খুশি যাচ্ছে।
এখন কি মোটামুটি খুশি আপনারা? সামনে আসেন, সামনে আসেন। এখন
আমাদের এই দরে পিস বিক্রি করে আমাদের খরচের টাকা পরিপূর্ণ ওঠে না, আগের চেয়ে একটু ভালো।
মানে আগের চেয়ে একটু তো ভালো। আগে তো 32 টাকা বিক্রি করছেন, আজকে তো প্রায় 47 48।
হ্যাঁ হ্যাঁ,
লস একটু কম হইতেছে তো, সেইটা বলেন, আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ, একটু বাড়ছে বাজার।
কাকা, তো দাম কত আজকে?
আজকে আপনার 46 থেকে 48 টাকা বাজার।
46 থেকে 48 টাকা।
হ্যাঁ, 48 টাকা বাজার।
গতকালকে ছিল 43 45 গতকালকে, আজকে কিছুটা বেশি।
40 থেকে 43 ছিল বাজার। হ্যাঁ,
আমদানি কেমন পেঁয়াজের?
আমদানি আজকে মোটামুটি কম।
আজকে মোটামুটি পেঁয়াজের আমদানি কম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমদানি কম আছে, এই জন্য দামটা বেশি। তো এখনো মুড়ি কাটা তো উঠাই নাই অনেক কৃষকরা,
না এখন তো আবার পুরাশি লাগে নাই।
এখনো উঠাইতেছে না।
না,
আচ্ছা, আমরা এখানে দেখতেছি এইগুলো কোথার?
এগুলো হলো আপনার ইসের পাবনা।
কোথার? এইগুলো হচ্ছে পাবনার।
জি, এটা বেশি আপনার 47 48।
এটা কত করে? 47 48 টাকা আজকের বাজারে।
জি,
এরপরে আমরা এখানে দেখতেছি আরো পেঁয়াজ আছে। এইগুলো কত করে?
সব একই দাম,
সেম একই দাম। এইগুলো কত?
এই একই বাজার, 47 48।
একই বাজার।
হ্যাঁ,
তো এই যে কৃষক ভাইরা অনেকে কান্নাকাটি করতেছে, অনেকে
কান্নাকাটি অনেক এদের খরচ হয়েছে অনেক পরিমাণ। এক মন পেঁয়াজ কিনছে 10,000 টাকা, 250 টাকা কেজিতে, 250 টাকা কেজিতে করে, সার ওষুধ অনেক কিছু আছে।
1000 টাকা মন।
হুম হুম হুম
ঠিক আছে, এই পেঁয়াজ এবারে নর্মাল আপনাদের যদি পাইকারি 50 টাকা বেচা যাইতো তাহলে এটা ভাবের ভিতর আসতো।
হুম
তারপর আল্লাহ দিলে মোটামুটি একটু বাজার বাড়তেছে, যেহেতু ইন্ডিয়ান কম,
হুম হুম এখন আশা করা যায় যে দাম সামনে কিছু বাড়তে পারে, কিছু বাড়তে পারে।
কিছু বাড়তে পারে।
কেমন বাড়ে এটা বলা যাচ্ছে না, সবকিছু আমদানির উপরে।
না না, কাঁচামালের ভাব কে বলতে পারবে না।
ইন্ডিয়ান পেঁয়াজ কি একবারে আসা বন্ধ?
আছে হালকা টুকটাক, ওই গোডাউনে যারা রাখছিল তো বেশি বেচার জন্য হেই পেঁয়াজ আসতেছে।
ওইগুলো আছে, কিন্তু নতুন ভাবে আসতেছে না, নতুন ভাবে এখন আসতেছে না।
হ্যাঁ, না না,
তো ভারতের কৃষক ভাইরা কান্নাকাটি করতেছে বাংলাদেশি পেঁয়াজ দেওয়ার জন্য, এ বিষয়ে কি বলতে চান?
হ্যাঁ, এই বিষয়ে আপনার পরশু দিনকে আমরা ফেসবুকে দেখলাম 2টা বলে কেজি কৃষকরা পেঁয়াজ পোড়াই ফেলাইতেছে, আগুনটা পোড়াই ফেলাইতেছে।
হ্যাঁ, মানে খেতে থাকতেই নাকি আগুন দিয়ে পোড়াই দিতেছে। তো কৃষকরা কান্নাকাটি করতেছে, এরপরও আমাদের দেশে এখন আনতেছে না, কারণ আমাদের দেশের কৃষকরা।
আমার বর্তমানে আমার দেশে যদি পেঁয়াজ আনে তো আমার দেশে কৃষক তো মরে যাবে একবারে, এরা একবারে পথে নেমে দেবো।
হ্যাঁ, এইগুলা কত বিক্রি করছেন আজকে?
এটা 47।
এইটা 47 টাকা বিক্রি করছেন মুড়ি কাটা।
জি জি, মুড়ি কাটা, মুড়ি কাটা,
এইটা কোথার? এটা এইটা কোথার আঙ্কেল?
এটা সব পাবনা, সব পাবনা, পাবনা
কোথার এটা? পাবনা, পাবনার মাল। তো আশা করা যায় দাম কিছুটা বাড়বে, কিছুটা বাড়ার সম্ভাবনা আছে।
কিছুটা বাড়বে।
তো এইগুলা কি কত কেজি আছে বস্তায়?
এটা আপনার 85 কেজি আছে,
মানে 85 কেজি, 100 কেজি এরকমেরও হয়।
100 আপনার 18-19টা মতো হয়।
মানে ওই যেটা সালার বস্তা ওইগুলাই বেশি হয়।
হ্যাঁ, ওইগুলো বেশি হয়।
আচ্ছা, ওইরকম সালার বস্তায় অনেকে দেয়, আবার নেট বস্তায়ও দেয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে সালার বস্তায় মনে হয় পেঁয়াজটা ভালো থাকে, ভালো থাকে, শুকনা থাকে বেশি।
পেঁয়াজটা ভালো থাকে, শুকনা থাকে পেঁয়াজ।
তো এখনো কয় মাস আছে আঙ্কেল
এখন আপনার হলো পুষ মাস চলে তো, মাঘ মাস, ফাল্গুন মাসের অর্ধেক চলবো।
এরকমের থাকবে?
হ্যাঁ, 2 মাস আছে আবার আছে।
2 মাস আছে।
হ্যাঁ, 2 মাস পরে আবার হালি লেগে যাবো।
আচ্ছা, হুম হুম, এই অবস্থা। তো মনে হয় সকালে একটু বিক্রি হয়েছে না?
হ্যাঁ, সকালে বেচা কেনা হয়েছে
সকালে একটু বিক্রি হয়েছে। তো এইটা বিক্রি করছেন কত করে?
এটা হলো 47।
এইটা বিক্রি করছেন 47 টাকা করে।
47, হ্যাঁ 47।
আচ্ছা, 47 টাকা করে এইটা বিক্রি করছেন আজকে। তো কাস্টমার কি নিতেছে না দামাদামি করে আইসা?
কাস্টমার দাম তো বলে, কালকে বাজারে আপনার কাছে 40, 42, 43 আমি নিলাম, আজকে 47 47 টাকা নিবো, হিমশিম খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার টুকটাক বেচা কেনা চলতেই আছে, কাস্টমার আছে।
বেচা কিনা চলতেছে।
হ্যাঁ, আর মাসপলা বাজার তো কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তো দেখা যাক কি হয়। এখনো আমদানি অনেকটা মানে আস্তে আস্তে কমে বাড়ে।
হ্যাঁ,
দেশি কৃষক ভাইরা একটু ভালো হইলে ভালো হয়। ভাই এই পেশে আসেন কাকা, দাঁড়ান। তো কি খবর আপনাদের, কি লস কেমন হয় এখন? পাশে আসেন কাকার।
এখন আমাদের লসের ভিতরে আমাদের এক বিঘা জমিতে খরচ হয়েছে 1,30,000 টাকা করে।
20 থেকে 30 হাজার টাকা।
তো আমরা এখন অর্ধেক পয়সা পাচ্ছি, অর্ধেক পয়সা পাচ্ছি আমরা।
অর্ধেক পাইছেন। হুম হুম হুম। এবছর সার, বীজ, কীটনাশক সবকিছুর দাম বেশি ছিল।
সব কিছুর দাম বাড়তি ছিল, তারপরে পেঁয়াজ হলো পচন লেগে গেছিলো, পেঁয়াজ অনেক পেঁয়াজ নষ্ট হয়ে গেছে।
হুম হুম,
গত বছর এক বিঘে যা হয়েছে, এবার 2 বিঘে তা হচ্ছে না, এরকম অবস্থা।
এরকমের। হুম হুম হুম।
তা আমাদের ক্ষতিগ্রস্ত আমরা হয়ে গেছি কৃষকরা, আমরা বাঁচার মতন।
এখন
অনেকেই আছে যে কিস্তি পার টাকা উঠায় ক্ষেত করছে, তারা এখন কষ্টের মধ্যে আছে, তারা কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে, তারা এখন অসহায় হয়ে গেছে এই পেঁয়াজের বাজার দেখে।
হুম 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 বাজারের অবস্থা তো তেমন একটা ভালো না।
না
তেমন ভালো না।
হুম হুম
এই পেঁয়াজটা 70 থেকে 80 টাকার মধ্যে বিক্রি করলে পারে তাও কৃষকরা চালানটা নিয়ে অন্তত ঘরে যেতে পারে এবারকার পরিবেশ বুঝে।
হুম হুম হুম। তো হালি পেঁয়াজ কি লাগাইছেন?
হ্যাঁ, হালিকাটা পেঁয়াজ হয়ে গেলে লাগানো
হালি তো আগেই লাগাইতে হয় না, মুড়ি কাটার আগে লাগাইতে হয়?
না না, আলি পেঁয়াজ আপনার পুষ মাসে শুরু হয়।
এখন লাগানো শুরু হয়েছে,
ও, পৌষ মাসে।
হ্যাঁ, আলি পেঁয়াজ লাগানোর শেষে পথে চলে আসে আর কি, চৈত মাসে, চৈত মাসে।
মানে এটা তো উঠাইবেন আপনার ফেব্রুয়ারি দিকে না? না জানুয়ারি ফেব্রুয়ারি দিকে উঠাবেন?
এটা চৈত্র মাসে উঠবে।
চৈত্র মাসে উঠবে। আচ্ছা আচ্ছা, তো এখন একটু মোটামুটি লসে আছেন। ভাই আসছেন
হ্যাঁ,
এখন আমরা লসে আছি।
কোথা থেকে? আপনি আসছেন কোথা থেকে?
আমরা আছি পাবনা থেকে।
পাবনা থেকে না? পাবনা থেকে। তো কাকা, কৃষক ভাইরা আসলে ভালো নাই, অনেকে ঋণ নিয়েও ব্যবসা করতেছে।
না,
ওই দিন শুনলাম এক কৃষক ভাই বললো তার বউয়ের গহনা বিক্রি করে তারপরে পেঁয়াজ লাগাইছে, পরে গরু বিক্রি করছে, এখন অবস্থা খারাপ।
পেঁয়াজ বিক্রি লাগাইছে।
বলে আমি বউর কাছে কি জবাব দেব, ঠিক আছে, এইগুলো নাকি বলতেছে।
হ্যাঁ, অবস্থা দূরত,
হ্যাঁ, এরকমের তো অনেকেই আছে ঋণ।
যেটা যেটা বাস্তব সেটাই কইছে আর কি।
হুম হুম এরকমের তো অনেকে ঋণ নিয়ে ই করছে এখন।
তবে এই মুহূর্তে আপনার
এখন আমরা চাই ভাই যে বাইরের পিসগুলো আসা বন্ধ, আমরা কৃষক কয়টা টাকা পাই, পয়সা খাওয়ার মতো ব্যবস্থা
বাইজে থাই।
হুম হুম হুম
আমাদের হয়।
যাতে আগামীতে আমরা পিসের খ্যাত করতে পারি, সরকার যেন আমাদের প্রতি রক্ষা করে যে আমরা দেশে যেন প্রতি বছর এরকম আবাদ করতে পারি।
এখন তো আসতেছে। হুম হুম
আমাদের দিকে একটু খেয়াল করলে দেখা যাচ্ছে আমরা একটু দাম পেলে পারে আমরা আগামীতে পিস লাগাবো।
আর যদি লসের খাতায় বেশি
হুম হুম হুম
না না,
আর যদি লসে থাকি আমরা, তাহলে আমরা কৃষকরা আগামীতে খ্যাত করতে পারবো না।
ঘটনা হলো আমাদের যারা উপদেষ্টা আছে তারা যদি কৃষকদেরকে চায় যে কৃষকের অনেক খরচ, বাইরে তো পেঁয়াজ আমদানি করার দরকার নাই, দেশের বাজার পেঁয়াজ যদি না হয় বাজার বাড়িয়ে চলছে তখন আমদানি করা উচিত।
হুম
এটা আমাদের মতো ছোটোখাটো মানুষের চলবে না।
হুম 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 হুম
এগুলো উপদেষ্টা যারা তা কইলে চলবে না, যে মুহূর্তে আমদানি করার দরকার নাই, নাহলে কৃষক শেষ।
হুম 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 হুম
কৃষক নিয়েই সব কিছু। আমাদের কৃষক ভাই যদি না বাঁচে তো আমরা তো বাঁচবো না।
হুম হুম হুম
এরা লস করে কয়দিন লাগাইব পেঁয়াজ,
কৃষকরা এবার লস খাইলে সামনে আবার কম লাগাবে, তখন সংকট পড়বে।
সংকট পড়বে দেশে।
এটা ঠিক, তাদের পর একটু নজর দেওয়া উচিত। তো বিক্রি কেমন হইতেছে আঙ্কেল সকাল থেকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো হইতেছে।
হ্যাঁ, তারপরে যে পেঁয়াজ আছে বেচা হয়ে যাবে না তো আপনার 10 টাকা অর্ডার আগে বেচা হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এখানে আমরা দেখতেছি বিক্রি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যাবে। তো এখানে মুড়ি কাটা আজকে বিক্রি করতেছেন সর্বোচ্চ 46 থেকে 48 টাকা আজকের বাজারে, 46 থেকে 48 টাকা।
হ্যাঁ, 46 থেকে 48 টাকা
তো আমদানি কি সামনে আরো বাড়বে মুড়ি কাটার?
বাড়তে পারে।
বাড়তে পারে না?
আর দেশে তো আপনার অনেক কুয়াশার কারণে এই জন্য বাইরে যেতে পারে না।
এখন ওই পুরাতন দেশি পেঁয়াজটা কি আছে?
না না, পুরান দেশি পেঁয়াজ শেষ, যা আছে তা দেশে খায়, ঢাকায় আসে না।
ঢাকায় এখন আসে না, অনেক পেঁয়াজ তো গাছ হয়ে গেছে, গাছ হয়ে গেছে, এই জন্য এখন চলতেছে না।
না না, গাছ হয়ে গেছে
এখন নাকি 30 টাকায় বিক্রি করছে লাস্টে,
হইতে পারে। আমরা লাস্ট 40 টাকা বেচে শেষ করছি লাস্টে।
লাস্টে ওই যেটা নর্মাল 29-30 টাকা বিক্রি।
হ্যাঁ, ওইটা বেচতে আপনার ছিল হলো আপনার 3600 টাকা কিনা,
যে পেঁয়াজ 120 টাকা 30 টাকা বিক্রি হয়েছে, ওইটা শুধু 40 টাকা বিক্রি হয়েছে।
শুধু 40 টাকা বেচছি।
দেখছেন কি অবস্থা।
হ্যাঁ
তো এখন অনেকে চাইতেছে ভারতের পেঁয়াজটা না আসুক নাকি?
হ্যাঁ,
আর আমাদের ভারতের
হ্যাঁ, ভারতের পেঁয়াজটা যেন না আসে,
হুম
সবাই এক জায়গায় কও যে ভারতের পেঁয়াজটা না আসুক, সবাই এক
তাহলে আমরা একটু বেঁচে থাকতে পারবো। আগামীতে আমরা
আমরা ভারত সবসময় আমরা ভারতের পিস আমাদের দেশে দরকার নেই, কারণ আমরা যে পরিমাণ করতেছি ওইগুলোই আমাদের দেশের মানুষ
জায়গায় দাঁড়াও। হ্যাঁ, তোমরা সব এক জায়গায় দাঁড়াও।
হুম হুম হুম
সবাই যাতে বেঁচে থাকতে পারে।
হুম হুম হুম। তো ঠিক আছে ভাই।
আগে নিজের দেশের মানুষের দিকে যেন সরকার লক্ষ্য করে, আমরা যদি বেঁচে থাকতে পারি তাহলে আমরা দেশের জন্য ভবিষ্যতে আমরা ফসল করে উন্নত করতে পারবো দেশ। সরকার যেন আমাদের প্রতি লক্ষ্য রাখে।
হুম হুম, তা তো অবশ্যই। এই তো এরা বলতেছে একই কথা যে কৃষক ভাইদের একটু সমস্যা হইতেছে, তারা ন্যায্য মূল্যটা পাচ্ছে না। কারণ হচ্ছে দাম যেভাবে আছে 60 টাকার উপরে বিক্রি করলে তাদের চালান উঠবে, 70 টাকা বিক্রি করলে কিছু লাভ থাকতে পারে।
হ্যাঁ,
তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। সকাল টাইম, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা আজকে দেখলেন আজকের বাজারে পেঁয়াজের দাম কিন্তু গতকালকের চেয়ে 2-3 টাকা আজকে বেশি। আজকে 46 থেকে 48 টাকা মুড়ি কাটা পেঁয়াজ। তো এই ছিল বন্ধুরা আজকে আমাদের পেঁয়াজের ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।